জলপ্রপাত প্রাকৃতিক দৃশ্যপটকে মনোমুগ্ধকর ও আকর্ষণীয় করে তোলে। বাংলা কবিতা, গান ও চিত্রকল্পে জলপ্রপাত একটি রোমান্টিক ও জীবন্ত প্রতীক। কবিরা প্রায়ই ঝর্ণার শব্দ, স্রোতের গতি ও প্রাকৃতিক সৌন্দর্য ব্যবহার করেন তাদের রচনায়। আজকে আমরা আলোচনা করব বিশ্বের বৃহত্তম দশটি জলপ্রপাত নিয়ে। অ্যাঞ্জেল জলপ্রপাত, এটি বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত। এটি ভেনেজুয়েলার কানাইমা জাতীয় উদ্যানে অবস্থিত। এর উচ্চতা নশো উনআশি মিটার বা তিন হাজার দুশো বাইশ ফুট। তুগেলা জলপ্রপাত, এটি দক্ষিণ আফ্রিকার কোয়াজুলু নাটালে অবস্থিত, যার উচ্চতা নশো চুয়াল্লিশ মিটার বা তিন হাজার একশো দশ ফুট। ট্রেস হারমানস জলপ্রপাত, এটি পেরুতে ওটিস জাতীয় উদ্যানে অবস্থিত। এর উচ্চতা নশো চোদ্দো মিটার বা দু হাজার নশো নিরানব্বই ফুট। ও লৌপেনা জলপ্রপাত, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপপুঞ্জের মেলোকাইতে অবস্থিত। এর উচ্চতা নশো মিটার বা দু হাজার নশো তিপান্ন ফুট। ইউমবিলা জলপ্রপাত, এটি পেরুতে অবস্থিত, যার উচ্চতা আটশো ছিয়ানব্বই মিটার বা দু হাজার নশো চল্লিশ ফুট। ভিন্নুফোসেন জলপ্রপাত, এটি নরওয়ের রোমসডালে অবস্থিত। এর উচ্চতা আটশো ষাট মিটার বা দু হাজার আটশো বাইশ ফুট। বালিফোসেন জলপ্রপাত, এটি নরওয়ের হৌল্যান্ডে অবস্থিত। এর উচ্চতা আটশো পঞ্চাশ মিটার বা দু হাজার সাতশো উননব্বই ফুট। জেমস ক্রুজ জলপ্রপাত, এটি অবস্থিত কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে। এর উচ্চতা আটশো চল্লিশ মিটার বা দু হাজার সাতশো ছাপান্ন ফুট। ব্রাটন জলপ্রপাত, নিউজিল্যান্ডের সাউথল্যান্ড অঞ্চলে এটি অবস্থিত। এটির উচ্চতা আটশো ছত্রিশ মিটার বা দু হাজার সাতশো তেতাল্লিশ ফুট। ট্রুপেনফোসেন জলপ্রপাত, এটি নরওয়ের সোগানক অঞ্চলে অবস্থিত। এর উচ্চতা আটশো কুড়ি মিটার বা দু হাজার ছশো নব্বই ফুট।